প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত এমবি পাঠশালা চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার পাশে থেকো। চলো আজ দেখি আমরা বাংলা রচনা শিক্ষক দিবস সম্পর্কে। সূচনা। শিক্ষক হলেন মানুষ গড়ার কারিগর। একজন মৃৎশিল্পী যেমন একতাল কাঁচা মাটি নিয়ে অতি সযত্নে একটি পূর্ণাবয়ব মূর্তি তৈরি করেন, একজন শিক্ষকও তেমনি অতি সযত্নে আমাদের কাঁচা মনের সুপ্ত প্রতিভাকে তার জ্ঞানের আলোক ছটার দ্বারা বিকশিত করেন এবং ধাপে ধাপে সাফল্যের শীর্ষে পৌঁছানোর পথকে মসৃণ করে দেন। তাই শিক্ষকরাই হলেন আমাদের জীবন পথের আলোর দিশারি ও পথ প্রদর্শক। সমস্ত শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তাদের অমূল্য অবদানকে স্মরণ করার জন্য ভারতে উনিশশো বাষট্টি সাল থেকে পাঁচই সেপ্টেম্বর আদর্শ শিক্ষক ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটিকে শিক্ষক দিবস পালন করা হয়। পরবর্তী পয়েন্ট, শিক্ষক দিবস পালনের কারণ। ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন আঠেরোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর মাদ্রাজের চেন্নাই শহরের চব্বিশ মাইল দূরে তিরুভানি গ্রামে জন্মগ্রহণ করেন। মাদ্রাজ বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো পাঁচ সালে দর্শন শাস্ত্রে এম এ পাশ করেন তিনি। বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করার পর উনিশশো একুশ সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রূপে যোগ দেন। তিনি সাদরে আমন্ত্রণ পেয়েছেন বিদেশের বহু বিশ্ববিদ্যালয় থেকেও। স্বদেশ ও বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত রাধাকৃষ্ণন শিক্ষাক্ষেত্রে অসাধারণ কৃতিত্বের স্বাক্ষর রাখেন। সর্বজন মান্য ও শ্রদ্ধেয় এই শিক্ষক উনিশশো বাষট্টি সালে ভারতের রাষ্ট্রপতি পদে আসীন হন। The philosophy of Rabindranath নামে এক অসামান্য গ্রন্থ তিনি রচনা করেন। তার গুণমুগ্ধ ছাত্রছাত্রী এবং সহকর্মীরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, তার জন্মদিনকে যদি একান্তই স্মরণীয় করতে বা করে রাখতে হয় তবে এদেশের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অবদান মাথায় রেখে তাদের স্মরণে দিনটি পালন করলে তিনি বেশি খুশি হবেন। সেই থেকে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর ভারতে শিক্ষক দিবস পালিত হয়। শিক্ষক দিবসের গুরুত্ব। শিক্ষক দিবস ছাত্রছাত্রীদের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনটি প্রতিটি শিক্ষকের প্রতি শ্রদ্ধা ও মূল্যবোধের দিন। শিক্ষক তার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল করার এবং তাদের সুশিক্ষায় শিক্ষিত করে তোলার দায়িত্ব গ্রহণ করেন এবং তাদের পূর্ণ শিক্ষা দান করেন। প্রতিটি ছাত্র অনন্য এবং ভিন্ন। কিছু ছাত্র পড়াশোনায় ভালো, কিছু ছাত্র খেলাধুলায় ভালো, কেউ বা গণিতে ভালো, কেউ বা ইংরেজিতে। একজন ভালো শিক্ষক তার শিক্ষকত্বের আলোক ছটায় এই সকল ছাত্রছাত্রীদের সকল বিষয়ে দক্ষতা বাড়িয়ে তুলতে উৎসাহিত করেন এবং একই সাথে তাদের অন্যান্য কার্যক্রম বা বিষয়গুলি যাতে প্রভাবিত না হয় সেদিকেও খেয়াল রাখেন। এই জন্য এই দিনটি শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশের দিন হিসেবে পালিত হয়।
শিক্ষক দিবস উদযাপন। প্রতিটি বিদ্যালয়ে প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা প্রচুর উৎসাহের সাথে শিক্ষক দিবস উদযাপন করে। শিক্ষার্থীরা এই দিন তাদের প্রিয় শিক্ষকদের মতো পোশাক পরে এবং ছোট শিক্ষার্থীদের ক্লাসে গিয়ে পড়ায়। শিক্ষক দিবস উপলক্ষে বিভিন্ন স্কুলে বিভিন্ন প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিক্ষকদের এই দিনটিতে স্বাগত জানাতে স্কুল সহ ক্লাসরুম সুন্দরভাবে সুসজ্জিত করা হয়। শিক্ষার্থীরা তাদের হাতের তৈরি কারুকার্য দিয়ে শ্রেণীকক্ষগুলি সুন্দরভাবে সাজিয়ে তোলে। এছাড়াও চলে শিক্ষকদের মূল্যবান বক্তৃতা প্রদান। কিছু স্কুলে ছাত্র এবং শিক্ষকদের যৌথ কার্যক্রম পালন করা হয়। এই দিনটিতে শিক্ষার্থীরা তাদের প্রিয় শিক্ষকদের জন্য ফুল, কলম ও অন্যান্য উপহার নিয়ে আসে। শিক্ষকরা তাদের আশীর্বাদ ও ভালোবাসায় ভরিয়ে দেন ছাত্রছাত্রীদের। উপসংহার: আমাদের জাতীয় জীবনে শিক্ষা ও শিক্ষকের স্বার্থে শিক্ষক দিবস উদযাপনের গুরুত্ব অপরিসীম। সমাজে শিক্ষক কুল অতি গুরুত্বপূর্ণ অংশ। তারাই জাতির মেরুদণ্ড স্বরূপ, তারাই আগামী দিনের কাণ্ডারি, জাতি গঠনের নির্মাতা। তাদের অনুকরণ ও অনুসরণ করেই ছাত্র সমাজ তথা ভবিষ্যতের সুনাগরিক গড়ে ওঠে। শিক্ষকদের শ্রদ্ধার আসনে বসাতে হবে, তাহলেই ভারত আত্মার শ্রেষ্ঠ প্রতীক দুর্জয় মেধাবী ভারত তথা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক ও শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস তথা শিক্ষক দিবস উদযাপন সফল ও সার্থক হবে। বন্ধুরা, শিক্ষক দিবস বাংলা রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই ভিডিও ডেসক্রিপশনটি দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। সেখানে গেলে তোমরা প্রায় সমস্ত বিষয়ের উপরে রচনা পাবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। আজ এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।